নমস্কার বন্ধুরা, লাইভ অ্যান্ড cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানটা কড়া বসিয়ে দিয়েছি, আজকে ভাঙন মাছের ঝাল করে। বন্ধুরা দেখো কড়া গরম হয়েছে, তেল দিয়ে দিচ্ছি, মাছগুলোকে ভেজে নেব। এখানে আমি ভাঙন মাছ নিয়েছি। মাছগুলোকে আমি আগে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। দেখো তেলটা গরম হয়ে গেলে আমি ভেজে নেব। গরম হয়ে গেছে, মাছগুলোকে আমি ভেজে নেব। এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। খুব ভালো করে ভেজে নিয়েছি, এক পাশটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার অন্য পিঠটা আমি ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজতে হচ্ছে, যেগুলো নদীর মাছ একটু ভালো ভাজতে হয়। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো খুব ভালো ভাজা হয়েছে, বেশি ভালো করে ভাজতে হয়। এই মাছে কোনো কাঁটা থাকে না, বাচ্চারাও খেতে পারে, বড়দের পক্ষেও ভালো, বাচ্চাদের পক্ষে তো আরও ভালো। বাকি মাছ দুটোকেও ভেজে নিচ্ছি। মাছগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নেব। এখানে আমি 5 পিস মাছ নিয়ে এসেছি বন্ধুরা। এবার মাছগুলোকে আবার তুলে নিচ্ছি। হ্যাঁ দেখো বন্ধুরা, যে ভাজার তেলটা আছে তাতে আমি আর অল্প তেল দেবো, দিয়ে আমি রান্নাটা স্টার্ট করব। দেখো বন্ধুরা, আমি কুচানো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, কুচানো পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এ সময় ফ্লেমটা মিডিয়াম হাই আছে। পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখো পেঁয়াজটা অনেকটা ভেজে নিয়েছি। এবার আমি রসুন গ্রেট করে রেখেছিলাম, সেই রসুনগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে রসুনগুলোকে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি।
রসুনটা ভাজা হয়ে গেছে। এবারে একটা আমি টমেটোকে একদম এরকম স্লাইস করে কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকেও আমি ভেজে নেবো, আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। টমেটোগুলো যাতে ভালোভাবে গলে যায় তার জন্য সামান্য লবণ দিয়ে দিলাম। আদা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তোমরা বাটাও ব্যবহার করতে পারো, কিন্তু আমি একটু আদা বা রসুন একটু গ্রেট করেই বেশি ব্যবহার করি। আরও ভালোভাবে ভেজে নেব। আর এর সঙ্গে আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেগুলোকেও দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, অল্প কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটাও এর সঙ্গে দিয়ে ভালো করে ভেজে নেব। আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু আগে কাঁচা লঙ্কা দিয়েছি। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার এগুলোকে সব একসঙ্গে ভালো করে ভেজে নেব। মিনিট ভালো করে ভাজতে হবে বন্ধুরা, যাতে মশলাটা ভালো করে যে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে দিই তার সঙ্গে ভালোভাবে মিশে যায়। বাকি সামান্য লবণ দিয়ে দিচ্ছি, তখন অল্প দিয়েছিলাম, আবার বাকিটা দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দেবে, আমি একটু লবণ কম খাই, একটু কম লবণ দিই। দেখো এখানে গ্রেভিটা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। কষানো কমপ্লিট হয়ে জল দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন গ্রেভি রাখবে ততটাই জল দেবে, বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু এটা কালিয়া হবে সেই জন্য। এবার বন্ধুরা আমি মিনিট দুয়েক পরে ফিরে আসছি, এসে মাছগুলোকে আমি দিয়ে দেবো। তারপর তরকারিটা ফুটতেই আরম্ভ করে দিয়েছে। দেখো মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
এরকম মিনিট দুয়েক ফুটে গেলে বন্ধুরা আমার রেসিপি যদি আরও ভালো লেগে থাকে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো আর আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর প্লিজ প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা তোমরা দেখবে। ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখো আমার হয়ে গেছে, আর 1 মিনিট পরে আমি অফ করে দেবো। দেখো আমার হয়ে গেছে, এবার আমি অফ করে দিচ্ছি। বন্ধুরা দেখো আজকের রেসিপি আমার এই পর্যন্ত। আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ।